নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই কার্তিক, আজ চব্বিশে অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আর ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা বিয়াল্লিশ, সূর্যাস্ত পাঁচটা দুই, তৃতীয়া রাত্রি দশটা আঠাশ, অনুরাধা নক্ষত্র অহরাত্র, সৌভাগ্যযোগ শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ, তৈতিলকরণ দিবা নটা পঁচিশ গতে গড়করণ, রাত্রি দশটা আঠাশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, শুক্র অবস্থান করছে আজকে কন্যায়। আজকে বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে বৃশ্চিকে, আর তুলায় অবস্থান করছে রবি মঙ্গল, আর বুধ অবস্থান বুধ আর চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র বৃশ্চিকে অনুরাধা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ চব্বিশে অক্টোবর ছয়ই কার্তিক শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে বুধ আর চন্দ্রের অবস্থান বুদ্ধির বিকাশ ঘটবে, নানা দিক দিয়ে নতুন নতুন তাদের উপার্জনের পথ তৈরি করতে পারবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সৌভাগ্য যোগ আছে। দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানে আর্থিক উন্নতির ধারা বজায় থাকবে, কর্মজীবনে সাফল্য আসবে। তবে যে ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, শুক্র নিচস্থ হওয়ার ফলে সুখ শান্তি কিছুটা হলেও বিঘ্নিত হবে, মানসিক চাপ, মানসিক অস্থিরতা রয়েই যাবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনার চিন্তা থাকবেই। পিতার সঙ্গে কোনো ব্যাপারে মনোমালিন্য হয়ে যেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ বজায় থাকবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা ঘটলেও মায়ের থেকে আপনি নিশ্চিত সৌভাগ্য আশা করতেই পারেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক সূত্রে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine four nine eight, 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 one nine four nine eight. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার পাশাপাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আপনি লক্ষ্য করবেন। তবে কর্মশত্রুতা থেকে সাবধান, শত্রুরা কিছুটা হলেও ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আর এছাড়া আরও যে দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মে সাফল্য জোয়ার আসবে। এছাড়া আজকের দিনে বিশেষ করে মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তা আজকের দিনটা আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।